সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সমস্তটা চলবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সাংবাদিক বৈঠকে এমনটাই জানিয়ে তিনি আরো স্পষ্ট জানালেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি, দুটো রাস্তাই খোলা রাখা হচ্ছে। যারা কাজ করছেন করে যান, ষোলোই জুন পর্যন্ত অনলাইনে আবেদন, প্রত্যেকেই পরীক্ষায় বসতে পারবেন। তিরিশে মে শিক্ষকদের নোটিফিকেশন। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্ট করে দিলেন সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি, দুটো রাস্তায় খোলা রাখা হচ্ছে। চাকরি হারারা তারা বলেছেন তারা দ্বিতীয়বার পরীক্ষায় বসবেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণার পরে কি জানাচ্ছেন তারা?
একেবারে আমি সেটাই জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন, আজকে মুখ্যমন্ত্রী যে বার্তা দিলেন আপনাদের জন্য সাংবাদিক বৈঠকের মাধ্যমে, তারপরে কি কিছুটা আশ্বস্ত হচ্ছেন?
না দেখুন, উনি দুটো অপশনের কথা বলছেন, যেখানে ফার্স্ট অপশনে উনি পরীক্ষাটাকে রাখছেন, কিন্তু এটা আমাদের অপশনের মধ্যে ছিলই না। আমাদের কাছে, আমাদের সামনে একটাই রাস্তা রয়েছে, সেটা হচ্ছে যে রিভিউ পিটিশন পিটিশন ফাইল করা হয়েছে সেটা সরকারের পক্ষ থেকেই, সেইটাকে মানে এফোর্ট দিয়ে যাতে সেইটাকে তাড়াতাড়ি সেটার হিয়ারিং, ওপেন কোর্ট হিয়ারিং করে আমাদের এই সমস্যাটাকে স্থায়ী সমাধান করে আমাদের এই যে যে পদে আমরা এখন চাকরিরত অবস্থায় রয়েছি সেইটা যেন আমরা আবার ফিরে ফেরত পাই। আদারওয়াইজ আর কোনো আমাদের আশ্বস্ত হওয়ার কোনো জায়গায় নেই।
অনলাইন আবেদনের কথাও তো তিনি বলেছেন।
হ্যাঁ, যেহেতু উনি উনি ওনার কথাটা বলছেন যে নতুন নোটিফিকেশন হবে, সেই অনুযায়ী আবেদন হবে, এবং উনি একটা হিন্ট দিলেন, যদিও আমি জানি না, যেহেতু লিখিত নোটিফিকেশন না আসা পর্যন্ত বোঝা যাচ্ছে না। উনি বলতে চাইছেন যে যারা যোগ্য তারাই বসতে পারবে, মানে যারা এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটাকে পার করে যাচ্ছে প্রত্যেকেই। কিন্তু এফোর সেড ভ্যাকান্সিতে যেটা সুপ্রিম কোর্ট উল্লেখ করেছে যে এফোর সেড ভ্যাকান্সি, সেখানে উনি কিভাবে সবাইকে ওপেন টু অল বলতে পারলেন সেটা আমি জানি না।
আপনার কাছে একটু যাব, আজকে যে বক্তব্য রেখেছেন
বলুন।
একটু হলেও কি আশ্বস্ত হচ্ছেন?
না, আশ্বস্ত হতে এখনই পারছি না, কারণ উনি তো নতুনভাবে পরীক্ষার কথা বলেছেন যেখানে আমাদের ফ্রেশার্সদের সাথে কম্পিট করতে হবে। বাট আমরা এত বছর আগে পরীক্ষা দিয়েছিলাম, স্কুলে পড়াই ঠিক কথা। আমি নিজে একজন নাইন টেনের শিক্ষিকা, তো ক্লাস নাইন টেনের পড়ানোর জন্য যেভাবে স্টাডি করতে হয় সেটা কিন্তু কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য না, তার পড়াশোনাটা সম্পূর্ণ আলাদা। তো এখন নতুনভাবে সমস্ত কিছু পড়াশোনা করে গ্র্যাজুয়েশন, মাস্টার সমস্ত কিছু কোর্স কমপ্লিট করে তার সাথে স্কুলের ডিউটি সম্পূর্ণ করে, মানে আমি স্কুলও যাব, স্কুলের সমস্ত ডিউটি পালন করব, তারপরে আমি পড়াশোনা করব, তারপর তো সংসার আছেই। এত কিছু করে কি আমি পরীক্ষায় বসতে পারবো? পরীক্ষায় বসে কি পাশ করতে পারবো? তাই মানে ভাবতে পারছি না যে এরপর কি হতে চলেছে, আমাদের ভবিষ্যৎ কি, কিছু মানে বুঝতে পারছি না।
রিভিউ পিটিশনের দিকে এখনও তাকিয়ে থাকবো, এখনও আশা করব যেন সরকার তার সর্বশক্তি প্রয়োগ করে রিভিউ থেকে আমাদের বাঁচিয়ে নিয়ে আসে। তার জন্য যা করার উনি করুক, উনি আমাদের ফিরিয়ে রিভিউ থেকেই ফিরিয়ে নিয়ে আসুক, আমাদের যাতে করে পরীক্ষায় বসতে না হয়।
সুতরাং বুঝতেই পারছো, আর পরীক্ষা দেবেন না, সেই এক একভাবে কিন্তু সেদিকেই নিশ্চিত হয়ে রয়েছেন এইসব চাকরিহারারা। আমি কথা বলার চেষ্টা করব।
হ্যাঁ প্রিয়াঙ্কা, একেবারেই বোঝাই যাচ্ছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, তুমি কথা বললে তারা বলছেন সরকার সর্বশক্তি প্রয়োগ করে যাতে তাদের চাকরি বাঁচিয়ে নেন, এমনই আবেদন রাখা হচ্ছে চাকরিহারাদের পক্ষ থেকে। আপাতত ধন্যবাদ প্রিয়াঙ্কা।